Good evening everyone, Shatabdi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কাতলা মাছের একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। বানানো যে কতটা সহজ, রেসিপিটি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আজ পর্যন্ত কাতলা মাছের যত রেসিপি দেখিয়েছি, এই রেসিপিটি সবার থেকে সেরা হতে চলেছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
প্রথমে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। এখানে আমি 4 পিস মাছ ব্যবহার করেছি। কাতলা মাছের 3টা পেটি আর একটা লেজা আছে। এই রেসিপির ক্ষেত্রে আপনারা রুই মাছ দিয়েও বানাতে পারেন। মাছগুলোকে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার 10 মিনিট ম্যারিনেশনে রেখে দেব। এই রেসিপির জন্য একটা স্পেশাল মশলা রেডি করে নেব। তার জন্য নিয়েছি 1 চামচ হলুদ সর্ষে, 1 চামচ পোস্ত, 10-12 পিস কাজু আর দুটো কাঁচা লঙ্কা। এই মশলাগুলোকে ভালোভাবে পেস্ট করে নিয়ে তারপর ফিরে আসছি। প্রথমে প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। এবার মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে একটা সাইড উল্টে দেব। দুটো সাইড মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। দুটো সাইড মাছ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে 1 চামচ রসুন, দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ আর রসুন খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। পেঁয়াজ আর রসুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার একটা কেটে রাখা টমেটো দিয়ে দেব। টমেটো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, রোস্টেড জিরে আর ধনের গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেব খুব সামান্য জল।
সাথে দিয়ে দেব হাফ চামচ আদা বাটা। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। মশলাগুলো যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে সেই সময় পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। সাথে মশলা ধোয়া জলটাও দিয়ে দেব। আবারও মশলাগুলোকে একসাথে মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব খুব সামান্য জল। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে এসছে। ফুটে আসার ফলে মাছগুলোকে দিয়ে দিয়েছি। ভিডিওটা একটু স্কিপ করে গেছে। মাছগুলো দিয়ে একটু উল্টে নেব। উল্টে নিয়ে লো স্টিমে মাছগুলোকে 1 থেকে 1.5 মিনিট রান্না করে নেব। রান্নাটি প্রায় হয়ে এসছে। এবার ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কা দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাস অফ করে 10 থেকে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।